Hello guys, আজকের আমরা কিন্তু যাচ্ছি সবাই মিলে কোথায় বলো তো? বাঁশবেড়িয়া। আমরা সবাই জানি পুজো শেষ বন্ধুরা, আমরা সবাই জানি দুর্গাপুজো চলে গেছে। দুর্গাপুজো কিন্তু কলকাতায় বিখ্যাত। কালী পুজো চলে গেছে, কালী পুজো কিন্তু বারাসাতে বিখ্যাত। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো বিখ্যাত এবং কৃষ্ণনগরেও জগদ্ধাত্রী পুজো বিখ্যাত। নবদ্বীপের রাস পুজো বিখ্যাত। তো এবারে কিন্তু সর্বশেষ পুজো, সর্বশেষ পুজো বলা ঠিক হবে না, কারণ বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। তবুও বলছি, এখন আমাদের কার্তিক সংক্রান্তিতে চলে এসেছি বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দর্শন করতে। সেই ভিডিওটা আজকে তোমাদের পুরো আমি শেয়ার করব, তো সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে।
গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি কিন্তু তোমাদের আগে দেখিয়েছি আমাদের কিন্তু সব পুজোগুলোই শেষ। এখন কিন্তু যেমন আমাদের দুর্গাপুজো বলতে কলকাতা বোঝায়, কালী পুজো বলতে আমাদের বারাসাত মধ্যমগ্রাম বোঝায়, এবং তোমার রাস বলতে আমাদের নবদ্বীপ এবং শান্তিপুর বোঝায়, আর কার্তিক পুজো বলতে কিন্তু বাঁশবেড়িয়া বোঝায়। তো আমি কিন্তু আজকে বাঁশবেড়িয়া চলে এসেছি, তোমাদের কার্তিক পুজোর নানান ধরনের থিম সহ প্যান্ডেল তোমাদের শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, এখন আমরা কিন্তু বাঁশবেড়িয়াতে চলে এসেছি। তো বাঁশবেড়িয়াতে কিন্তু মানে একেবারে মেইন জায়গায় চলে এসেছি, তোমার হংসেশ্বরী কালী মন্দিরের সামনে, তাই তো?
এবার নারায়ণতলা।
এখানে কিন্তু একটা টোটো ভাইকে ধরলাম, সেই টোটো ভাই কিন্তু মাত্র 200 টাকায় কিন্তু আমাদের অনেকগুলো ঠাকুর এবং প্যান্ডেল দর্শন করাবে। তো সেই টোটোওয়ালার ভাইয়ের সঙ্গে তোমাদের আলাপ করে দিয়েছি, ফোন নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি। যারা এখানে এসে দেখতে চাও তাহলে এই ফোন নাম্বারে টোটোওয়ালার সঙ্গে কথা বলে চলে আসবে।
নমস্কার, বাঁশবেড়িয়া নারায়ণতলা থেকে বলছি। আমার বাড়ি নারায়ণতলাতেই। আমার নাম শ্রী কান্তিলাল সুর। 6291103001 আমার ফোন নাম্বার। এবং দিদিভাইদের পুরো বাঁশবেড়িয়া চত্বরে যত যত ভালো জায়গা আছে সব জায়গাতেই নিয়ে যাবো।
বন্ধুরা, আমি তোমাদের সর্বপ্রথম নারায়ণতলার পূজা কমিটির 75তম বর্ষের পুজো তোমাদের শেয়ার করছি, যেখানে কিন্তু কার্তিক পুজোর দিন নারায়ণ পুজো হয়ে থাকে। তো এই পুজো কিন্তু আগামীকাল 16ই নভেম্বর এই পুজো শুরু হবে। তো এই পুজো 3 দিন থাকবে আর খুব ধুমধাম সমারোহে এই নারায়ণ পুজো হয়ে থাকে। তো চলো নারায়ণতলার পূজা কমিটির সদস্যের সঙ্গে কথা বলে জেনে নিই কী করে এখানে আসবে এবং পুজো কটায় শুরু, ভাসান কবে।
আপনার নাম কি?
আমার নাম ডাক্তার সজল কুমার দত্ত।
আপনি ক্লাবের মেম্বার?
আমি নারায়ণতলা পূজা কমিটির মেম্বার।
আর ক্লাবটার নাম কি?
নারায়ণতলা পূজা কমিটি।
আর এটা কত বছরের পুজো?
75 বছরের পুজো।
আর এখানে থিম বলে কিছু নেই, এটা একদম মানে পার্মানেন্ট মন্দির।
না, পার্মানেন্ট মন্দির, কিন্তু এখানে প্রত্যেক পুজোই হয়। দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়, কালী পুজোর সময় কালী পুজো হয়, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী পুজো হয়, কার্তিক পুজোর সময় নারায়ণ পুজো হয়।
আর উদ্বোধন হয়ে গেছে। আচ্ছা
এই নারায়ণের বয়স 75 বছর।
আচ্ছা আচ্ছা।
এই নারায়ণ পুজোতে কী কী হয়?
আর
প্রথম দিন পুজো হবে এখানে সিন্নি প্রসাদ, সিন্নি ভোগ।
আচ্ছা, 5 মিনিট। আর বার্তা কি দেবেন দর্শনার্থীদের জন্য?
দর্শনার্থীদের জন্য ঠাকুর দেখবে এটাই। এর মাহাত্ম্য দেখুন, এখানে প্রথম দিন সিন্নি ভোগ খাওয়ানো হবে, দ্বিতীয় দিন খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, তৃতীয় দিন পায়েস ভোগ খাওয়ানো হবে সবাইকেই।
Thank you দাদা।
বাঁশবেড়িয়ার আমি দ্বিতীয় নম্বর প্যান্ডেলে চলে এসেছি। কিশোর সংঘে 54তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের থিম হচ্ছে স্বপ্ন উড়ান। বন্ধুরা, এখানে কিন্তু প্রতিমা বসবে, এখানে কিন্তু প্রতিমা বসবে কৃষ্ণ রূপে, প্রভু কৃষ্ণের প্রতিমা এখানে বসবে। আজকের বিকেলে কিন্তু প্রতিমা চলে আসছে এবং উদ্বোধন সন্ধ্যেবেলায়। বন্ধুরা, এখন আমি তোমাদের নিয়ে চলে এসেছি অভিযাত্রী সঙ্গে। এখানে কিন্তু এই 2024 সালে থিম করেছে শিশু শ্রম, মানে শিশুদের দিয়ে যে পড়াশোনা না শিখিয়ে তাদেরকে যে কঠোর পরিশ্রম করানো হয়, এটা অনুচিত বা এটা করা উচিত না, সেই প্রতিবাদটা এই থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তো চলো এবার তোমাদের দেখাই প্যান্ডেলের ভেতরের কাজ কতটা কী হয়েছে এবং প্রতিমা কী রূপ ধারণ করেছে, মানে এখানে কী রূপে প্রতিমা পুজো হয়। এক একটা প্যান্ডেলে তো এক একটা ঠাকুর কিন্তু এখানে পুজো হয়ে থাকে। 33 কোটি ভগবানের নানান রূপ কিন্তু এই বাঁশবেড়িয়ায় কার্তিক পুজোয় কিন্তু পুজো হয়ে থাকে। তো চলো এই প্যান্ডেলের প্রতিমা কি দেখাই।
মানে চাইল্ড লেবার, চাইল্ডদের মানে শিশুদের নিয়ে এই থিম। পেপার দিয়ে উপরে করেছে, দেখা খেলা দেখো, গোটা পেপার দিয়ে এবং লাল ফিতে দিয়ে বাচ্চাদের হাত রয়েছে, দেখতে পাচ্ছ? জুম করে দেখায়, দেখো বাচ্চাদের হাত রয়েছে। আর দেয়ালে দেখো বাচ্চাদের সমস্ত ছবি রয়েছে, নানান দেশ বিদেশের বাচ্চাদের ছবি। প্রতিমাটা করেছে দেখো, ওপরে কিন্তু ভোলে বাবা, আবার নিচেও ভোলে বাবা, নটরাজ রূপ, যে নাচের যে রূপ রয়েছে। আর চালচিত্রটা দেখো, ত্রিশূল, চালচিত্রের পেছনে ত্রিশূল রয়েছে। তো দুর্দান্ত, গোল্ডেন কালারের উপরে দারুণ লাগছে। লাইট জ্বললে, রাত্রেবেলায় লাইট জ্বলার পর দুর্দান্ত লাগে।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাঁশবেড়িয়ার হচ্ছে ক্লাবের নাম হচ্ছে জুনিয়র বালক সংঘ, 59তম বর্ষে পদার্পণ করেছে। এবারে থিম হলো মায়াজাল। চলো বন্ধুরা, এবার তোমাদের প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই।
আপনার নাম কি দাদা?
আমার নাম বিশ্বনাথ সাহা।
আপনি এই ক্লাবের কে হন?
আমি এই ক্লাবের একজন সদস্য।
আচ্ছা, জুনিয়র বালক সংঘ ক্লাবের এই পুজো কত বছরের?
আমাদের এই পুজোর এবছর 59 বছরে পদার্পণ করলো, সামনের বছর আমাদের 60 বছর।
আর থিম কি করেছেন এবছর? থিম করেছেন মায়াজাল।
এবছরের থিম আমাদের মায়াজাল।
আর এখানে উদ্বোধন করতে কে এসেছিল?
এখানে উদ্বোধনে তো অনেকেই এসেছে, কিন্তু আমাদের মেন মেন ফিল্ম স্টার এখানে অনেকে ঘুরে গেছে, যেরকম সুনীল শেট্টি এসেছিলো, গোবিন্দা এসেছিলো।
আচ্ছা, এবছর কি কেউ আসছে?
আরও এবছর আমাদের এখনো সেরকম পরিকল্পনা হয়নি, তবুও চেষ্টা করছি, দেখা যাক কে আসে।
আর কাল তো উদ্বোধন, মানে কালই পুজো শুরু।
হ্যাঁ, না আমাদের আজ মানে আজকেই উদ্বোধন হবে,
ও আজ উদ্বোধন, মানে 15 তারিখ আজকে উদ্বোধন, কাল থেকে পুজো শুরু।
আজকে উদ্বোধন হবে। হ্যাঁ হ্যাঁ, 3 দিন থাকে, 4 দিন আমরা ভাসানও বার শোভাযাত্রা তো আমাদের প্রতিমা বেরোয়।
আর কদিন থাকবে? 3 দিন থাকবে। আর শোভাযাত্রা কি দেখার মতন কিছু চমক রেখেছেন?
হ্যাঁ, চমক 100 বার থাকে। আমাদের প্রত্যেক বছরই চন্দননগরের বিখ্যাত শিল্পী বাবু পালের লাইট হয়। এখন এবছরে তিনি তো মারা গেছেন, আমাদের এবছরে অন্য একজন আসছে, সেটাও দেখবার মতো জিনিস হবে।
আর এই thank you দাদা, thank you.
বন্ধুরা, এবারে আমি চলে এসেছি বাঁশবেড়িয়ার শিবদুর্গা বয়েজ ক্লাবে। এবছরের থিম হচ্ছে আন্দামানের জারোয়ার আদিবাসীদের জীবনী। 55তম বর্ষে পদার্পণ করেছে। চলো প্যান্ডেলটি তোমাদের ঘুরিয়ে দেখাই।
এখানকার?
আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর এই ক্লাবটার আপনার ক্লাবটার নাম?
আমার নাম স্বপন কুমার দে। এই ক্লাবটার নাম হচ্ছে শিবদুর্গা বয়েজ ক্লাব।
আচ্ছা, কত বছরের পুজো এই?
এটা 55 বছরের পুজো।
আর এবছরের থিম কি করেছেন আপনারা?
এই তো এই জারোয়াদের নিয়ে একটা আন্দামানের উপরে জারোয়াদের নিয়ে একটা থিম।
হ্যাঁ, Thank you, thank you দাদা।
এবারে বন্ধুরা আমি চলে এসেছি বাঁশবেড়িয়ার কিশোর বাহিনী। 60 বছর পূর্ণ হলো, থিম করেছে বৌদ্ধ মন্দির।
আমার নাম হচ্ছে সৌনক ভট্টাচার্য।
আর এই ক্লাবের আপনি কে হন?
এই ক্লাবের আমি একজন মেম্বার হই, ঠিক আছে। নাম হচ্ছে কিশোর বাহিনী ক্লাব।
আর
আর এটা আমাদের এই বছর 60 বছর হীরক জয়ন্তী বর্ষ আছে, সেই জন্য আমাদের এখানে প্যান্ডেলটাও তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এর সাথে আমাদের যে প্রসেশন আছে, প্রসেশনেও সুন্দর ব্যবস্থাপনা আছে। তো সেটা 19 তারিখ হবে। 19 তারিখ আমাদের যে প্রসেশন আছে সেখানে আপনারা এলে সেটা দেখতে হবে।
সেটা ভাসানের সময়।
একদম 19 তারিখ ভাসান আছে, ঠিক।
হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলে দিন।
এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে, যদি আপনারা বাঁশবেড়িয়া স্টেশন থেকে আসেন তাহলে একদম বাঁশবেড়িয়া স্টেশন থেকে একদম সোজা সোজা এসে একটা শনি মন্দির পাবেন, যেখানটার নাম হচ্ছে বলাকা সংঘ। সেই শনি মন্দিরটার পাশ দিয়ে ডান দিকে একটা গলি ঢুকে যাবে, একদম ডান দিকে গলি ঢুকে একদম সোজা এসলেই কিশোর বাহিনী ক্লাব। আর যদি চুচড়োর বা চন্দননগরের দিক থেকে আসতে হয় তাহলে একদম সোজা জিটি রোড ধরে আসতে থাকলেই ডানলাপ ঘাট আছে, ডানলাপ ঘাট পেরিয়েই আমাদের হচ্ছে একদম মহাকালীতলা, মহাকালীতলার একদম মুখেই হচ্ছে কিশোর বাহিনী।
দর্শনার্থীদের কাছে কি বার্তা দেবেন?
হ্যাঁ, আপনারা সবাই আসুন, দেখুন। আর আমাদের যেহেতু হীরক জয়ন্তী বর্ষ আছে সেহেতু আমাদের সাথে থাকুন, সাপোর্ট করুন। প্লাস হচ্ছে আমাদের 19 তারিখ যে প্রসেশন কার্নিভাল আছে সেটাও দেখবেন, অসাধারণ। সেটার মধ্যেও কিছু নতুন চমক আছে, সেটা দেখার জন্য 19 তারিখ অবশ্যই 7টা 8টার সময় চলে আসতে হবে এখানে।
Thank you, thank you ভাই।
আমি বাঁশবেড়িয়ার কার্তিক পুজো প্যান্ডেলে চলে এসেছি। ক্লাবের নাম কুণ্ডলী নটরাজ। এবছরের থিম হাট বসেছে শুক্রবারে, ৭১তম বর্ষে পদার্পণ করেছে।
আপনার নাম কি?
অমিত মুখার্জি।
আপনি ক্লাবেরই কেউ, তাই তো?
হ্যাঁ, আমি ক্লাবেরই সদস্য।
এই ক্লাবের নাম কি?
ক্লাবের নাম হলো, এমনি কুণ্ডলী নটরাজ বলা হয়, মানে ওইটার নামেই খ্যাত। অ্যাকচুয়াল ক্লাবের নাম নবভারতী সংঘ। ঠিক আছে, ৭১তম বর্ষ আমাদের।
একটু জোরে বলবেন, হ্যাঁ, ওই আওয়াজ।
হ্যাঁ, আমাদের মূর্তি হলো নটরাজ। বরাবরই থিম এটা করেছে, এই যে এখানে লেখাও আছে, মানে হাট বসেছে শুক্রবারে
আর এবছরের থিম কি করেছেন?
হাট বসে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর পাড়ে।
বাঁশবেড়িয়া নদীর ধারে। হ্যাঁ, ঠিক আছে, আমরা নাম দিয়েছি। আমাদের প্রত্যেক বছরই থিমেরই পুজো হয় এবং আমরা প্রাইজ পাই প্রত্যেক বছর।
আপনার বার্তাটা দিন।
দর্শনার্থীরা আমাদের পুজো দেখতে আসুক, আমাদের মণ্ডপ দেখুক, প্রতিমা দেখুক, তাদের বিচারটাই আমাদের মাথায় শিরোধার্য।
হ্যাঁ,
প্রতিমা দেখুন, মণ্ডপ দেখুন।
thank you, thank.
বন্ধুরা, এবারে আমি এলাম বাঁশবেড়িয়ার মিলনী প্যান্ডেলে। 28 বছর বর্ষ পূর্ণ হয়েছে। এবছরের থিম করেছে শিব মন্দির এবং প্রতিমা হলো সন্তোষীমা মা।
এখন আমি চলে এসেছি বাঁশবেড়িয়া ফুটবল খেলার মাঠে। এখানে কিন্তু দুটো পুজো হয়, মানে দুটো প্যান্ডেল হয়, আর মাঠটা কিন্তু বিশাল, সেখানে কিন্তু বিশাল মেলা বসে। তো প্রথম প্যান্ডেলটি হচ্ছে এইটি দেখাচ্ছি, তারপরে কিন্তু দ্বিতীয় প্যান্ডেলটি দেখাচ্ছি। তো দেখো সে রাজমহলের মতো, দেখো ওপরে গণেশ ঠাকুর রয়েছে, অনেক ঠাকুরের মূর্তি রয়েছে। আর ওই যে ভেতর চলে এসেছি নেতাজি স্পোর্টিং ক্লাবে। তো এখানে কিন্তু 57তম বর্ষ পদার্পণ করেছে এবছর 2024-এ। তো এবছরের থিম কিন্তু করেছে তোমার মন্দির, একটা বিশাল মন্দির। আর ভেতরে কিন্তু এই প্রতিমা রয়েছে আমাদের ভোলে বাবা, হ্যাঁ ভোলে বাবা মহাদেবের মূর্তি। এখন দেখো তৈরি করছে ভাইরা, রং হচ্ছে। আর পাশে দেখো নন্দী মহারাজ, এই নন্দী মহারাজ কিন্তু এখানটায় বসানো হবে। তো আজকের উদ্বোধন বিকেলে, তো জোর কদমে কাজ চলছে উদ্বোধন বলে মানে আজকে কমপ্লিট করতেই হবে আর কি বিকেলে।
আজকে কমপ্লিট হয়ে যাবে।
তো এখানে কিন্তু নন্দী মহারাজ বসবে আর বাবা কমপ্লিট হয়ে যাবে। তো যারা আসতে চাইছে তারা কিন্তু আগামীকাল 16 তারিখ কিন্তু চলে আসতে পারো। 3 দিন কিন্তু এখানে পুজো, বিশাল মেলা হচ্ছে।
রোদের আলোটা পড়েছে তো কালারটা খুব গর্জিয়াস লাগছে।
আর 3 দিন ধরে কিন্তু এখানে পুজো হবে এবং মেলা বোধহয় আরও বেশি থাকবে, 7 দিনের মতো থাকবে। তো অবশ্যই কিন্তু এখানে আসতে ভুলো না। এখানে কিন্তু আরেকটা প্যান্ডেল আছে, আমি তোমাদের ওখানে দেখাচ্ছি। তো এটাকে দর্শন করে নাও, তারপরে আমি পাশেরটা দেখাচ্ছি।
বন্ধুরা, বাঁশবেড়িয়া ফুটবল খেলার মাঠে কিন্তু আরেকটা পুজো হয়, তার নাম হচ্ছে, ক্লাবের নাম হচ্ছে প্রতাপ সংঘ, 48 বছরের পুজো। তো এখানে কিন্তু প্রতিমা হয় মা সন্তোষী মা। তো চলো ভেতরে তোমাদের দেখাই। বন্ধুরা, আমি এবার বাঁশবেড়িয়া কার্তিক পুজো প্যান্ডেলে চলে এসেছি। ক্লাবের নাম হচ্ছে মিলনপল্লী। 66তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের থিম করেছে রাজস্থানের উমেদ ভবন।
তো চলো প্যান্ডেলটি ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, ঝাড়বাতিটা দেখো, বিশাল একটা ঝাড়বাতি, খুব সুন্দর লাগছে। ঝাড়বাতিটা জ্বালানোর পর পুরো মণ্ডপটা আলোয় আলোকিত হয়ে গেছে, তো দুর্দান্ত লাগছে, সে আমি ভাষায় বলে বোঝাতে পারছি না। বন্ধুরা, একবার এসে দেখে যেও এই প্যান্ডেলটি। সব প্যান্ডেলই ভালো হয়েছে, বাঁশবেড়িয়ার সব কার্তিক পুজোর প্যান্ডেলই সুন্দর, কিন্তু এই প্যান্ডেলটা যেন আমার বিশেষ মন আকর্ষণ করেছে। তো যাই হোক, এখানে কিন্তু ঠাকুর করেছে, মানে প্রতিমা করেছে নটরাজ, মধ্যেখানে রয়েছে নটরাজ রূপে ভোলে বাবা, আর নিচে রয়েছে গোপাল ঠাকুর না কার্তিক ঠাকুর হয়তো হবে। এপাশে রয়েছে প্রভু রাধাকৃষ্ণ, এপাশে রয়েছে গৌর নিতাই, গৌর নিতাই নিমাই এবং দুটো গুরুদেবের মূর্তি। আর চালচিত্রটা দুর্দান্ত হচ্ছে, তিনটে চালচিত্র, মানে ভীষণ সুন্দর লাগছে। মূর্তিগুলোকে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো কি মিষ্টি মুখ, প্রত্যেকটা প্রতিমার কিন্তু মুখগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। যেমন ভোলে বাবা তেমন শ্রীকৃষ্ণ, তেমন রাধা মায়ের মুখ, সবার মুখ কিন্তু খুব মিষ্টি হয়েছে। দেখো।
আপনার নাম?
আমার নাম মিন্টু মজুমদার।
আপনার ক্লাবের নাম?
আমাদের মিলনপল্লী নটরাজ পুজো কমিটি।
আর কত বছরের পুজো এটা?
ওই তো 66 বছর।
আর
স্থাপিত হচ্ছে 1959।
আর এই বছরের থিম কি করেছেন? থিম
রাজস্থানের উমেদ ভবন।
রাজস্থানের উমেদ ভবন। আর পুজো প্রতিমা চলে এসেছে?
প্রতিমা চলে এসছে।
আর কবে পুজো? কাল
পুজো কালকে থেকে, আজকে আমাদের উদ্বোধন আছে।
আজ। আর আপনার এখানে প্রপার এই অ্যাড্রেসটা একটু যদি বলেন।
এটা হচ্ছে বাঁশবেড়িয়া মিলনপল্লী।
আসবে কি করে, ধরুন ট্রেনে করে যারা আসবে?
ট্রেনে করে আসলে বাঁশবেড়িয়া স্টেশনে নামবেন, আর বাসে করে বা বাস অটো করে আসলে আপনাকে আসতে হবে, নামতে হবে খেলার মাঠ। খেলার মাঠ থেকে বলবেন, যাকে যাকে কাউকে বললেই হবে যে মিলনপল্লী সর্বজনীন নটরাজ পূজা কমিটিতে যাবে।
আচ্ছা, বার্তা কি দেবেন দর্শনার্থীদের জন্য?
কে আমাদের ওপেনিংয়ে আছে 2 লাখ ফুচকা আছে খাওয়ানোর, আনলিমিটেড, যে যত ফুচকা খেতে পারে। সবাই আসবেন, পুজো দেখতে আসবেন সবাই।
বন্ধুরা, এবার আমি বাঁশবেড়িয়ার আরেকটি প্যান্ডেলে চলে এসেছি। ক্লাবের নাম অগ্রগামী সংঘ। 54তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের থিম অরণ্য ফিরিয়ে দাও। চলো বন্ধুরা, এবার তোমাদের প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই।
কিন্তু মাটির উপরে দারুণ লাগছে, চালচিত্রটা দেখো দুর্দান্ত লাগছে, মানে সবুজে সবুজে ভরা প্যান্ডেলটি। আপনার নাম কি?
আমার নাম রাতুল দাস।
আপনি বলুন, এটা এই ক্লাবের নাম কি
আমাদের ক্লাবের নাম অগ্রগামী সংঘ।
আর কত বছর মানে?
আমাদের এবছরে 54 বছর।
আর এবছর থিম কি করেছেন? দুর্দান্ত,
থিমটা হচ্ছে অরণ্যে ফিরিয়ে দিন,
মানে আবার অরণ্যে ফিরিয়ে দাও।
আবার অরণ্যে ফিরিয়ে দিন।
মানে গাছ কেটে ফেলছে,
গাছ কেটে ফেলছেন, জন্তু জানোয়ার মারা যাচ্ছে, তো সেই জন্য আমরা পুনরায় আবার সেই জিনিসটাকে নতুন নতুন করে ফিরিয়ে পেতে চাওয়ার জন্য এটা করা হয়েছে।
ফিরে পেতে চাইছি। আচ্ছা, এখানে আসবে কি করে দর্শনার্থীরা?
আসবেন বলতে আমাদের এখানে আমাদের লোকালে বলতে একটা বাঁশবেড়িয়া বলে একটা স্টেশন আছে, তো বাঁশবেড়িয়া স্টেশনে নেমে যে কোনো কেউ বললে নারায়ণতলা বলে, নারায়ণতলা অগ্রগামী সংঘ বলে যে কোনো কেউ দেখিয়ে দিতে পারবে।
ধরুন ট্রেনে করে যারা আসবে। আচ্ছা, বার্তা কি দেবেন দর্শনার্থীদের জন্য, ভক্তদের জন্য?
বার্তা বলতে আপনারা আসুন, আপনারা দেখুন।
Thank you ভাই, thank you.
বন্ধুরা, এটি হচ্ছে রামকৃষ্ণ সংঘ। এখানে কিন্তু এবছরের থিম করেছে স্বামীনারায়ণ মন্দির। তো এখনও কাজ চলছে, উদ্বোধন আজকে সন্ধ্যেবেলায়, আর পুজো কিন্তু কাল থেকে শুরু, মানে আগামী 16ই নভেম্বর থেকে পুজো শুরু। তো প্রতিমা এখন আসেনি।
আমি তোমাদের আজকে এই 15 তারিখে 15ই নভেম্বর আমি তোমাদের বাঁশবেড়িয়া এসে যে কটা আমি প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করালাম, সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কিন্তু অনেক ঠাকুর আসেনি, প্যান্ডেলে অনেক ঠাকুর আসেনি, কারণ কালকে থেকে তো আগামীকাল মানে 16 তারিখ 16 নভেম্বর পুজো শুরু। তো প্রতিমা কিন্তু 15 তারিখ আজকের বিকেলে কিন্তু সব প্রতিমা প্যান্ডেলে চলে আসবে এবং বেশি অনেক অনেক জায়গায় কিন্তু প্রতিমা চলেও এসেছে, পুজোও শুরু হয়ে গেছে। আবার উদ্বোধন কিন্তু আজকেই উদ্বোধন, কাল থেকে পুজো চলবে, 3 দিন চলবে। তো 19 তারিখে কিন্তু প্রসেশন আছে, তারপরে কিন্তু ভাসান। তো বন্ধুরা, যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু প্রচুর লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করতে ভুলো না। তো এখন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে, থিমের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। তো টাটা।